বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিয়াস। প্রিয়াস নিয়ে আজকে কিছু গোপন তথ্য দিব আপনাদেরকে। এই পাশেও আরেকটা আছে প্রিয়াস, এটা হচ্ছে আমারটা, আর আমি এখন বাসায় আছি। এদিকে দেখেন, এইটা হইতেছে আমার প্রিয়াসটা, যেটা 19-এর মডেল, আর এইটা হইতেছে আরো একটা প্রিয়াস যেটা 16-র মডেল। মানে দেখতে কিন্তু অনেকটা একই রকম। আমারটার মধ্যে সানরুফ আসছে, এদিকে আসেন, এই যে এটার উপরে দেখেন সানরুফ আছে, দেখছেন? দেখা যায়? এই যে আমারটার উপরে যেমন সানরুফ আছে, ড্যাশবোর্ডটা একটু খেয়াল করেন, আমারটা যেমন কালো, বাট এই গাড়িটা এটার মধ্যে সানরুফ আছে। ওদিক দিয়ে আসেন, আজকে ইতিহাসের সেরা দামে একটা সানরুফওয়ালা প্রিয়াসের খবর দিব আপনাদেরকে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে এটার মধ্যেও কিন্তু সানরুফ আছে, দেখেন এইখান থেকে আকাশটা দেখতে কত ভালো লাগে, আর এখানে যখন আপনি বসবেন তখন ফিলটাই অন্যরকম। আজকে এমন এক দামে এই সানরুফওয়ালা এবং এই যে ড্যাশবোর্ড সাদা, আমার ড্যাশবোর্ডটা যেমন কালো দেখছেন, এটা ড্যাশবোর্ডটা হচ্ছে সাদা, একবারে চারোটা দরজার পাশের প্যাডগুলাও হচ্ছে সাদা। তো এই প্রিয়াসটা আজকে এমন এক দামে দিয়ে দিব, বলতে পারেন 10 মিনিটের মধ্যে বিক্রি হয়ে যাবে। যারা এখনো পর্যন্ত প্রিয়াস কিনবেন কিন্তু বাজেট মিলাইতে পারতেছেন না আর ভালো দামে পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমি একদম আমার সর্বোচ্চ পাওয়ার দিয়া, আমার সর্বোচ্চ শক্তি দিয়ে এই প্রিয়াসটা দিয়ে দিব। মানে সানরুফ ছাড়া প্রিয়াসের দামেই আপনাদেরকে সানরুফ সহ প্রিয়াস গাড়ি দিয়ে দিব। সবাই একটু লাইভটা দ্রুত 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 শেয়ার দিয়ে দেন। এই গাড়িটা আপনারা আমার লাইভে দেখছেন শোরুমে, বাট আজকে এটা আমার বাসায় কেন নিয়ে আসছি, আমি গতকালকে আমার মোটরসাইকেল ঢাকায় রেখে এইটা দিয়ে বাসায় এসে পড়ছি। সো এই গাড়িটা আমি যেহেতু আমার বাসায় নিয়ে আসলাম, আমি চাচ্ছি এই গাড়িটা এমন একটা দামে আজকে দিয়ে দিব যেই দামে আপনি কোথাও কোনো লাইভে দেখেন নাই, সর্বোচ্চ সেরা দাম। আমি দাম বলার পরেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কমে আমি দিতেছি। পাল কালার বর্তমান সময়ের সবচেয়ে বেশি আসলে গাড়ি বিক্রি হয় পাল কালার গুলা, পাল কালারের ডিমান্ড বেশি, যেমন আমারটাও পাল, এটাও পাল। তো এখন এই প্রিয়াস গাড়ি নিয়ে কয়েকটা গোপন তথ্য যেটা দিব আপনাদেরকে বললাম, সেটা একটু শুনতে হয়। আমার প্রিমিও গাড়ি ছিল, আমি প্রিমিও গাড়ি চেঞ্জ করে প্রিয়াস গাড়ি কিনলাম। এটা অনেকেই জিজ্ঞেস করে কারণটা কি, আমাকে পার্সোনালিও জিজ্ঞেস করে, ভাই প্রিয়াস কিনলেন প্রিমিও বিক্রি করে, প্রিয়াস তো ভালো না শুনলাম। তো আমি নিজে চালাইছি, আমি নিজে আমার জায়গা থেকে বলতেছি, প্রিয়াস গাড়ির মতো চালায়া মজা আর কোনো প্রাইভেট কার নাই, মানে সিডান কার নাই। এই গাড়িটা মানে এত স্মুথ চলে, এই গাড়িটা এত মানে ভালো, রাইডিং এক্সপিরিয়েন্স এত ভালো, আমি নিজে চালাই, আমি নিজে জানি, আর যারা প্রিয়াস চালায় তারাও জানবে। এই প্রিয়াস গাড়িটা আপনি মাইলেজ পাবেন 1 লিটার তেলে কম পক্ষে আপনার 20 কিলো, মানে 18 থেকে 20 মিনিমাম। প্রিমিও গাড়ি যেখানে আমরা মাইলেজ পাই 8 বা 10, সর্বোচ্চ 12, সেই প্রিমিওর জায়গায় প্রিয়াসের মাইলেজ পাই আমরা 20 প্লাস, আপনার 25, 22, 24 এরকম যায় 1 লিটার তেলে। তাহলে আপনার ডাবল কিন্তু আপনার মানে সেভিং হচ্ছে। যেমন ধরেন প্রিমিও গাড়ি আপনি চালাইতেছেন, সাথে প্রিয়াস চালাইতেছেন, প্রিমিওতে যদি আপনার এক মাসে 10,000 টাকা, সরি কি বলি, 10,000 টাকার না, এক মাসে যদি প্রিমিও গাড়িতে আপনার ধরেন 5,000 টাকার তেল লাগে, সেই জায়গাতে আপনার এই প্রিয়াসে লাগবে আপনার 2000 টাকা, অনলি 2000 টাকা তেল হইলেও হয়ে যাবে। আমি চাঁদপুর গেছি, 1500 টাকার তেল ভইরা আবার গিয়ে আইসেও পড়ছি, তেল শেষ হয় নাই। মানে এটা অবিশ্বাস্য, যারা ইউজ করে নাই তারা বলতে পারবেন। এদিকে আসেন, এই গাড়িটা অনেক সুন্দর। আমি কিন্তু এটার দাম আজকে এমন এক দাম দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আমার ছোট ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা দেখার জন্য আসবেন। সো এই গাড়িটা আপনারা এলিভেটেডে বা হাইওয়েতে যখন চালাইবেন তখন সত্যি বলতেছি মানে এত মজা পাবেন যেটা অন্য গাড়িতে পাওয়া সম্ভব না। এই গাড়ির অনেকগুলো সুবিধা আছে, যেমন আপনার মাইলেজ অনেক ভালো পাবেন, পার লিটার তেলে আপনার 20-22 পাবেন। সাথে আপনার লেগ ক্লিয়ারেন্সের জায়গাটা দেখেন কত বড় জায়গা, আপনি এখানে মানে এখানে আরো পিছনে যাবে সিট। এই দেখেন, মানে আমি মাঝে মধ্যে করি কি আমার গাড়িতে এই জায়গাতে এই যে সিটটার একটু দূরাই না, তারপর এটার একদম পিছন দিক দিয়ে একটু শোয়াই দিই, পুরোপুরি লম্বা ভাবে শুয়ে শুয়ে তারপর আমি কিন্তু যাই যখন একটু বেশি টায়ার্ড হয়ে যায়। এই দেখেন এইভাবে একদম পুরো সিটটা শোয়া, তারপরে যে এদিকে দেখেন কত গ্যাপ, এই জায়গাতে শুয়ে তারপরে কিন্তু আমি যাই। এবং যে পিছনে যারা বসবে তাদের জন্য অনেক জায়গা, প্রিয়াসে কিন্তু প্রিমিয়র থেকে বেশি জায়গা। এবার এই ভিতরের জায়গায় না, পিছনে আসেন, এই মালামাল রাখার জন্য যে জায়গাটা, এই জায়গাটাও কিন্তু অনেক বেশি। এই দেখেন অনেক বেশি, এখানে আপনি অনেক মালামাল রাখতে পারবেন। যদি আপনার মনে করেন যে না আরো জায়গা দরকার, তাহলে এই সিটটার আপনি এইভাবে শোয়াও দিতে পারবেন। মানে দেখেন এদিক দিয়ে ঢুইকা আপনি ওই যে দরজার ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারবেন, এত সুবিধা। প্রিয়াসের তেল খরচ অনেক কম। আমি এই গাড়িটা আজকে একটা ফিক্সড প্রাইস বলে দিব, যদি কেউ নিতে চান ফিক্সড প্রাইস, এক টাকাও কম হবে না, তবে দামটা হবে খুবই লোভনীয়। এদিকে দেখেন এই গাড়িটার সাথে আপনি কি পাবেন দেখাই দিই। এই গাড়িটার সাথে আপনার জগ, হুইল টেন, চাবি চাবি যা থাকে এগুলো সবই পাবেন, ভিতরে দেওয়া আছে। তো গাড়িটা আপনার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, পাল কালারের গাড়ি, কাগজ 25 সাল 26 সাল পর্যন্ত আছে, 25-26 কাগজ আছে, এবং রিমগুলোও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এই প্রিয়াসটা আমার মন চায় আমি রাইখা দিই, সত্যি কথা। আপনারা যদি এই প্রিয়াসটা কেউ না নিতে চান তাহলে এটা নিয়ে যান, আমারটা নিয়ে যান। আমারটা হলো 19-এর মডেল, 24 সালের কোন মাসে, জুলাইতে মনে হয় কিনলাম, মানে যেটা নাকি যে ছাত্র আন্দোলনের ঠিক কয়দিন আগে। তো এটার বয়স হচ্ছে 4 মাস, ঠিক আছে। আমারটা হচ্ছে 4 মাস, আমারটা সিট পাওয়ার আছে, হেডসআপ ডিসপ্লে আছে, সানরুফ আছে। তো আমারটা যদি কেউ নেন তাহলে আমি এটা নিজে চালাবো, আমি রেখে দিব। আর এটার প্রাইসটা আমি এখন বলে দিতেছি, দামাদামি করবেন না প্লিজ। এটা আপনারা <clears throat> শোরুমে দেখছেন 22,99,000 টাকা প্রাইস দেওয়া হয়েছিল, আমার ভিডিওতে দেখছেন শোরুমে যখন ছিল 22,99,000 টাকা ছিল, তারপরে আপনার 22 লক্ষ 50 টঞ্চাশ এরকমও ছিল। কিন্তু আজকে এই লাইভ দেখে যদি কেউ এই গাড়িটা নেন, আপনাদের জন্য এই প্রিয়াস 2016-র মডেল, এটা 19 সালের রেজিস্ট্রেশন, 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর কোন মাসে আমি সেটাও বলে দিই, বাংলাদেশে চলছে কোন মাস থেকে, হ্যাঁ কাগজটা এখানেই আছে, আমি একটু দেখাই দিই। গাড়িটা মডেল হচ্ছে 2016, এই যে দেখেন 2016 মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2019-এর জুন মাসে। এই যে দেখেন 19শে জুন 2019, এই যে রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে। পেপারস আছে, এই যে দেখেন 19শে জুন 2025 ফুল পেপার, 19শে জুন 2025 সাল আপনার পেপারস আছে। তো এই গাড়িটা আজকে যে দাম বলবো, এই দাম শুনলে আপনারা সত্যি অবাক হবেন। আমি চাই আমার মাধ্যমে আরো একটা স্বপ্ন পূরণ হোক, তাও প্রিয়াসের সানরুফ সহ, সানরুফ সহ প্রিয়াস। আমি যেই দাম আজকে বলবো এই দামে সানরুফ ছাড়াও হয়তো পাওয়া যাবে না। এই গাড়িটার প্রাইস আজকে হবে 21,30,000 টাকা। আমার ফলোয়ারের মধ্যে একজন ভাই আছেন, যিনি সম্ভবত দেশের বাইরে আছেন, এখন দেশের বাইরে চলে গেছেন। 21,60,000 টাকা, মানে মালিকানা সহ 22 লাখ টাকা এই গাড়িটার দাম বলছিল শোরুমে। সেই ভাই ঢাকা মেট্রোর সামনে আমার সাথে দেখা হয়েছিল। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন একটু কমেন্টসে লেখা দিয়েন কথাটা সত্য কিনা। উনি 22 লাখ টাকা দিতে চাইছে নাম রেজিস্ট্রেশন ট্রান্সফার সহ, তার মানে 40,000 টাকা যদি রেজিস্ট্রেশন লাগে, মানে নাম ট্রান্সফারের লাগে, গাড়ির দাম 21,60,000 উনি বলে গেছিল। তো এটাই ব্যবসা, যে কখনো শোরুমের ওনাদের লাভ হবে, কখনো লস হবে, এরকমই। তো আজকে এটার দাম দিলাম 21,30,000 টাকা। এখনই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন, আমার ছোট ভাইয়ের নাম্বার, ও আপনাদেরকে গাড়িটা নিয়ে দেখাবে, পছন্দ হইলে নিয়ে নিয়েন। কারণ আমার কাছে যেহেতু আসছে, আমি চাই আমার ভালোবাসার কোনো একজন ভাই গাড়িটা নিয়ে যাক। গাড়ি আমি কালকে চালাই আসছি, চালাইছি, খুবই ভালো, অনেক স্মুথ গাড়ি ভাই, চালাইলে বুঝতে পারবেন। এটা মডেল 16, রেজিস্ট্রেশন 19, কাগজ ফুল আপ টু ডেট আছে, নাম ট্রান্সফারও খুব সহজে দিনে দিনে করে ফেলতে পারবেন। লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে, সামনের লাইট বলেন, পিছনের গ্লাস বলেন, সব। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, যদিও ইঞ্জিন রুমটা ওয়াশ করা নাই মনে হয়। তবে গাড়িটা ভাই যেই নিবেন, মানে আপনি প্রিপারেশন নিয়ে আসতে হবে যে কোনো দামাদামি করা যাবে না, কারণ হচ্ছে আমি নিজে থেকে কিন্তু দাম আপনাদেরকে কমাই দিছি, ঠিক আছে। এই হলো ইঞ্জিন রুম, সব লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো রং হয় নাই। এই যে স্টিকার গুলো দেখলে বুঝতে পারবেন উপরের, ঠিক আছে। মাইলেজও অনেক ভালো ভাই, আমি অনেক ভালো মাইলেজ পাইছি। তো যাই হোক, আজকের লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন, কেউ নিতে চাইলে এখনই ফোন দেন। আমি আপাতত বিদায় নিলাম। আজকে আপনাদের সাথে দেখা হবে গাড়ি বাজার বিডিতে ঠিক 1 ঘন্টা বা 1.25 ঘন্টা পরে। আল্লাহ হাফেজ।